Hi friends, এখন যারা দেখছো তারা তোমাদের মনের মানুষের জন্য দেখতে এসছো নিশ্চয়ই। তো যার কথা ভেবে রিডিংটা দেখতে এসছো, যার কথা ভেবে রিডিংটা দেখতে এসছো, তার নেক্সট অ্যাকশন কি তোমাদের জন্য? নেক্সট অ্যাকশন কি? নো Contact লেস কন্ট্যাক্টে যারা রিডিং দেখতে এসছো তাদের তার ভালোবাসার মানুষের নেক্সট নেক্সট অ্যাকশন কি, এই জানতে চাও তো? তো রোজ রোজ আমি মনের মানুষের ফিলিংস বলি, আজকে নেক্সট অ্যাকশন দেখি, ঠিক আছে? ছোট রিডিং করি, নেক্সট অ্যাকশন দেখি। তোমরা ততক্ষণে কার্ড বার করতে করতে তিনবার করে পার্টনারের নাম মনে করে নাও, বা মনের মানুষ বা যার সঙ্গে তুমি নো কন্ট্যাক্টে আছো তার নামটা মনে করে নাও, আর তার সম্পর্কে পজিটিভ কিছু চিন্তা করে নাও, তার চোখের চোখের দিকে, ফটোর দিকে তাকিয়ে থাকতে পারো, তার কথা মনে করতে পারো, ঠিক আছে? একান্তে। আর সবচেয়ে বড় কথা, সাবস্ক্রাইব করে লাইক করে আমার এই কার্ডগুলোর সঙ্গে এনার্জি কানেক্ট করো সবার আগে। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। জয় গণেশ লিখে দাও, জয় গণেশ। নেক্সট অ্যাকশন কি ঈশ্বর, হে গণেশজি, যাদের কথা ভেবে এই মানুষগুলো আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবাররা রিডিং দেখতে এসছে, তাদের নেক্সট অ্যাকশন কি? তোমার পার্টনার তোমার মনের মানুষ মনে কিছু অ্যাকশন নিতে চায় না I think, বা নিতে গিয়ে হিচকিচাচ্ছে, আমি ফিল করছি। ওকে, আচ্ছা, wow, claim it. Next action কি? ওকে, আচ্ছা, thank you god. কি বলতে চায় তোমার মনের মানুষটি, তোমাকে কি বলতে চায়? আচ্ছা, ওকে, তোমার মনের মানুষটি তোমাকে আর কি বলতে চায়? আচ্ছা, আর একটা কার্ড দাও, থ্রি অফ পেন্টিকালসকে ক্ল্যারিফাই করো, থ্রি অফ পেন্টিকালসকে ক্ল্যারিফাই করো গণেশজি। এদের মনের মানুষরা, আমার সাবস্ক্রাইবারদের মনের মানুষরা আমার সাবস্ক্রাইবারদের কি বলতে চায়? নো Contact লেস কন্ট্যাক্টে আমার সাবস্ক্রাইবারদের কি বলতে চায় গণেশজি? থ্রি অফ পেন্টিকালস কেন?
Okay, Ace of Swords. এবারে এইগুলো এখানে বেরিয়েছে যে তোমার পার্টনার কি অ্যাকশন নিতে চায় বা নেক্সট অ্যাকশন কি তোমার পার্টনারের। আর তার নিচে থাকে এখানে কার্ডগুলো আমি যেটা বের করেছি তাতে তোমার পার্টনার তোমাকে কি বলতে চায় বেরোলো। তোমার পার্টনার তোমাকে নো Contact কেন দিয়েছে? তোমার পার্টনার তোমাকে নো Contact কেন দিয়েছে? ওকে, thank you. আচ্ছা, thank you, thank you. আচ্ছা দেখো, তোমার পার্টনার তোমাকে নো Contact দিয়েছে এই কারণে, রিস্তা ওনার কাছে বোঝ হয়ে যাচ্ছিল, কোনো এক থার্ড পার্টি পাল্লায় পড়ে উনি তার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে চলে গেছিলেন এবং সেই থার্ড পার্টির সঙ্গে তোমাকে কম্প্রোমাইজ করেছে ডিয়ার, এবং তোমাকে প্রচণ্ডভাবে নেগলেক্ট করেছে, তোমার কল কল পিক আপ করেনি, কল অ্যাভয়েড করে গেছে, তোমাকে ব্লক করেছে, কারো কারো ক্ষেত্রে ফোন নাম্বার মুছে পর্যন্ত দিয়েছে অনেকে, ভালোবাসার যে মানুষ ছিল তোমার। আর স্বার্থপরের মতো সেলফিশের মতো অ্যাক্ট করেছে, নিজের পয়সা, নিজের টাকা পয়সা, নিজের মানি, নিজের কমফোর্ট জোন থেকে উনি বেরোতে চাননি, সেই জন্য নো Contact দিয়েছিল। বাড়ি গাড়ি কিছু গোল্ড ডিগার টাইপের লোক ছিল না। আর কেন তোমাকে নো Contact দিয়েছেন? ওনার এস্টাবলিশমেন্টের জন্য, ওনার উন্নতির জন্য, নিজের ইচ্ছা খোয়াইশ পূরণ করার জন্য, ওনার অপশান বারবার করে অপশান দেখার জন্য যে আরেকটু বেটার দেখি, আরেকটু ভালো কেউ আছে কিনা, আরেকটু ফ্যামিলিয়ার কেউ আছে কিনা, আমার ফ্যামিলির সঙ্গে মিলঝুল খাবে এমন কোনো মহিলা, এমন কোনো ছেলে বা এমন কোনো মেয়ে আমার আরও ভালো কম্প্যারিজনে গেছে আর কি, মানে তোমার থেকেও আরও কম ভালো কেউ জুটতে পারে কিনা ওনার ফ্যামিলির সঙ্গে যে পুরোপুরি খাপ খেয়ে যাবে। আমি এটাই ইনটিউশন পাচ্ছি। তোমার পার্টনার এর নেক্সট অ্যাকশন দেখো, অ্যাকশনের কোনো কার্ড আসেনি, উনি এখনও খেয়ালি পোলাও করছেন, মানে নিজের মাথার মধ্যে সেই চিন্তা ভাবনা করছেন, উনি ভাবছেন, উনি তোমাকে লক্ষ্য রাখছেন, তোমার তুমি তুমি ওনার লাস্ট হোপ, প্রচণ্ড অ্যাট্রাকশন আছে তোমার প্রতি, তোমাকে খুব পছন্দ করে, এটা আমি দেখতে পাচ্ছি, খুব খুব হাই লেভেলে পছন্দ করে, অ্যাট্রাকশন আছে তোমার, তোমার অরা প্রচণ্ড পজিটিভ, তোমার পজিটিভ অরা দেখে ওনার ইচ্ছে করছে তোমার কাছে আসতে, উনি অ্যাট্রাক্টেড হচ্ছেন। এখন তুমি নিজেকে গ্রো করেছো, হয়তো নিজের এস্টাবলিশমেন্টে গ্রো করেছো, বিউটিতে গ্রো করেছো, কিছু কাজকর্ম করছো, চাকরি বাকরি করছো, তো সেই সব দেখে ওনার তোমার প্রতি আরও বেশি অ্যাট্রাকশন আসছে এবং তোমাকে এক তোমার কাছে ওনার প্রসপারিটি আছে, উনি মনে করছেন অ্যাবান্ডেন্স আছে, তোমাকে উনি খুব সুন্দর ভাবছেন, আবার তোমার দিকে খুব বেশি করে নজর ওনার যাচ্ছে, যেটা ওনার ছিল না। উনি কারুর কাছে চলে গেছিলেন এবং থার্ড পার্টির পাল্লায় পড়ে উনি তাকে প্রপোজ করতে গিয়ে চলে গেছিলেন, ঠিক আছে।
এবং তোমাকে তোমার দিকে না গিয়ে উনি তার দিকে চলে গেছিলেন। এখন তোমাকে উনি মেসেজ করতে চায়, একটা কল ফোনটা তুলে মেসেজ করতে যায় চায় কারোর সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে বা কোনো ক্লোজ ফ্রেন্ডসের সঙ্গে বা রিলেটিভের সঙ্গে, যে তোমাদের ব্যাপারটা জানে তাদের সঙ্গে আলোচনা করছেন উনি যে কি করা যায়। আর ডিরেক্ট ওনার তোমাকে কল করতে সত্যি কথা বলতে কি ভয় করছে, কারণ উনি একটু সেলফ সেন্টার হতে পারেন, I am sorry, উনি নিজের সম্মান সম্বন্ধে প্রচণ্ড ভয় পান। ওনার সম্মান যদি হারিয়ে যায়, আত্মসম্মানে ঘা লাগে, তুমি যদি দুটো কথা শুনিয়ে দাও, সেই জন্য উনি কোনো কোনো বন্ধু বা কারোর মারফত তোমাকে কিছু মেসেজ দিতে চাইছে, তাদের সঙ্গে কথা বলছে যে এই একটু কলটা করে দে না, মেসেজটা করে দে না, এরকম করলে কেমন হয়। তোমার কাছে কোনো মেসেজ পৌঁছাতে চাইছে, Contact তোমার চাইছে যে তোমার সঙ্গে কিছু কথা হোক এবং তাতে পুরনো কথা ভুলে আবার আগের মতন কথাবার্তা শুরু হোক। কিছু ফিজিক্যাল কথাবার্তা আমি শুনতে পাচ্ছি, কিছু রোম্যান্টিক ফিজিক্যাল থট তোমাদের, যেমন প্রেম করলে হয় আর রাতের দিকে নাইট টক বলতে গেলে নিজস্ব আপন লোকেদের সঙ্গে, তো প্রেমিক প্রেমিকাদের মধ্যে নিজস্ব রোম্যান্টিক কথাবার্তা, সেরকম কিছু উনি আলোচনা কথা বলতে চান, সেরকম কিছু আগের জায়গায় ফিরে আসতে চান। উনি তোমার ওনার বন্ধুদের সঙ্গে বা যে যারা তোমার ব্যাপারটা জানে তার সঙ্গে কথা বলে একটু নিজের মাইন্ডটাকে ক্লিয়ার করতে চায় যে কি করা উচিত, সাজেশনও চাইছে আমি দেখছি। কারণ ওনার মাথায় কিছু আসছে না, ওনার পুরনো রিস্তায় ওনার উনি ঘায়েল হওয়ার পরে ওনার ওনার মাথায় কিছু আসছে না, ওনার মাথায় একটু হেডেক হচ্ছে আমি দেখতে পাচ্ছি, কিছু মাথা ব্যথা করে ওনার কখনো কখনো, এবং উনি ব্লক করে নিজেই বসে আছেন। উনি তোমাকে আসতেও দিচ্ছে না, আসতেও দিচ্ছে না। উনি এখন ভাবছেন যে তুমি ওনার থেকে বোধহয় হায়ার লেভেলে চলে গেছো, তুমি অনেক সুন্দর হয়ে গেছো, তুমি তুমি অনেক ভালো আছো, ঠিক আছে, স্বাধীন আছো, হয়তো তুমি এখন উনি অ্যাপ্রোচ করলে তুমি হয়তো রাজি হবে না, উনি একটা ভয়ও পাচ্ছেন, ঠিক আছে, সেই জন্য নিজেকে গার্ড করছেন উনি, সত্যি কথা বলতে কি গার্ড করছেন। এই ওনার এখন নেক্সট অ্যাকশন যদি বলো, নেক্সট অ্যাকশন আমি কিছু দেখতে পাচ্ছি না। আর উনি আলোচনা করছেন, নিজে ভাবছেন, কিন্তু যে মানে কোথাও যাত্রা করতে গেলে ধরো পুরীতে যাবো বলে চিন্তা করেছো, তো পুরীর তো ট্রেনের টিকিটটা কাটতে হবে, আর যদি ট্রেনের টিকিট কাটো তো যেদিন ট্রেন ধরবে তার জন্য তো বাইরে বেরিয়ে, দরজার বাইরে বেরিয়ে লাগেজ ব্যাগ রেডি করে জুতোটা পরতে হবে। উনি সেরকম অ্যাকশন আমি লেভেলে দেখছি না, ঠিক আছে। এবারে বলি তোমার পার্টনার তোমাকে নিয়ে কি খেয়ালি পোলাও, কি মনের মধ্যে কি কি ভাবেন, ওকে। আর তো এদের মনের মানুষ, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবে এদেরকে নিয়ে? রাত হলে নাইট রোম্যান্টিক ফিলিংস কিছু আছে? আমার মনের মানুষ, আমার মনের মানুষ বলছি, আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার, যারা নো Contact লেস কন্ট্যাক্টে কষ্ট পাচ্ছে, তারা জানলে একটু খুশি হবে গণেশজি, যে তাদের মনের মানুষরা তাদেরকে নিয়ে কোনো রোম্যান্টিক চিন্তা করে আদৌ, তাদেরকে কি মনে রেখেছে আদৌ? আর দুটো কার্ড আর দুটো কার্ড চলো। দেখো, তোমাকে উনি তোমার সব কিছু মনে করে, ওনার উনি মনে করে তুমি ওনার ডেস্টিনিতেই লেখা ছিলে, তোমার সঙ্গে ওনার একদিন দেখা হবে। উনি বলতে চাইছেন যে এখানেই শেষ নয়। তুমি মনে করছো হয়তো রিস্তা এখানে খাতাম, কিন্তু আমি জানি যে এখানেই রিস্তা খাতাম না। আমরা আবার পুরো গোল পৃথিবীর মতো ঘুরতে ঘুরতে ভাগ্যের চাকায় এক জায়গায় হব। We will be reunited. এবং দেখো দি ম্যাজিশিয়ান, উনি তোমাকে মনে করছে, চিন্তা করছে এবং হাই লেভেলের থট আছে, তার ফলে উনি ম্যানিফেস্ট করছে। যারা ম্যানিফেস্ট করতে জানে তারা ম্যানিফেস্ট করছে, যারা ম্যানিফেস্ট করতে জানে না তারা এতই ভাবছে কি তোমাকে এমনভাবে চিন্তা করে রাতে কি সকালে ঘুম থেকে উঠে, তারপরে তুমি অলরেডি ম্যানিফেস্টেড হয়েছো, তোমারও মনে পড়ছে ওনার কথা, এবং যার জন্য রিডিংয়ে চলে এসছো এখানে দেখতে। এবং তোমরা এরকম অপেক্ষা করছো সেটা উনি জানেন। উনি বলছে দেখো তুমি যে বলছো, তুমি যে ওয়েট করছো সেটা আমি জানি, কিন্তু আমাদের মধ্যে একটা সাইকেল চলছিল, হয়তো কোনো কর্মা আমাকে ভুগতে হতো, আর ঈশ্বর আমাকে সে শাস্তি দিয়েছে তোমাকে, হয়তো তোমাকে আমি পাত্তা পাত্তা দিইনি। উনি বলছেন যে তার কর্মা আমি পেয়ে গেছি ডিয়ার। এটা লাভ লেটার বলতে পারো তোমার কাছে আমার ডিয়ার জানু, বা তোমাকে সোনু মনু যাই বলে। দেখো আমি যে পরিস্থিতিতে রয়েছি, কারো কারো ক্ষেত্রে কারো মানে স্ত্রী হতে পারে বা তার হাজব্যান্ড হতে পারে, থার্ড পার্টি, কারো কারো ক্ষেত্রে মা বাবা হতে পারে, কারো কারো ক্ষেত্রে প্রেমিকা হতে পারে। এই ক্ষেত্রে যাদের মানে মা বাবা বা স্ত্রী বা বর মানে স্টেবল কোনো থার্ড পার্টি আছে, তার সেক্ষেত্রে তারা বলছে আমার সাবস্ক্রাইবারদের, দেখো সোনা বা দেখো মনা বা দেখো জানো যাই বলে, তোমাকে তুমি পছন্দ করি হায়ার লেভেলে, আর আমি বুঝতেও পেরেছি যে কে সত্যি কে মিথ্যে, কে ভালো ছিল কে খারাপ ছিল। আর আমার ঘামান্ট খুব বেশি ছিল, আমি আমার ঘামান্টের জন্য দেখো জুতো ওপরে, মাটিতে ওনার পা পড়ে না, আমার হঠাৎ মনে পড়লো, এটা দেখে মনে হলো আমার ঘামান্টে পা পড়তো না মাটিতে একটা সময়। আর আজকে আজকে আমার ঘামান্ট, আমার অহংকার সব চূর্ণ হয়ে গেছে। আমি বুঝতে পারছি কে ভালো কে মন্দ। আমি আমার মা বাবার কথা শুনে, আমার স্ত্রীর কথা শুনে বা আমার হাজব্যান্ডের কথা শুনে বা আমার প্রেমিক প্রেমিকার কথা শুনে আমি তোমার মতন একজন মানুষকে ইগনোর করে গেছি, দিনের পর দিন কথা বলিনি, তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছি। তুমি এত সুন্দর, অ্যাট্রাকটিভ, তোমার মধ্যে এত পোটেনশিয়ালিটি ছিল, আমি সেটা দেখিনি ডার্লিং, আমি দেখার চেষ্টা পর্যন্ত করিনি। আমি একদম অন্য মুডে ছিলাম, আমি কোথায় জানি হারিয়ে গেছিলাম। আমি তোমাকে কোনো ক্লিয়ারেন্স দিইনি এই রিলেশনে, আমি তোমাকে লাঞ্ছিত করেছি, বঞ্চিত করেছি, অনেক কথা নিচা দেখিয়েছি, ছোট করেছি। আমি কি তোমাকে অপমান করেছি, আমি কোন মুখে তোমার কাছে আসবো ডিয়ার?
ঈশ্বর করুক এই মেঘ যেন খুব তাড়াতাড়ি কেটে যায়। এই কষ্ট, এই যে যে যন্ত্রণার মেঘ আমি তোমাকে দেখিয়েছি, যে যন্ত্রণার আকাশ আমি তোমাকে দেখিয়েছি, সেই যন্ত্রণার আকাশের কালো মেঘটার যেন সাদা মেঘে পরিণত হয় এরকম। এবং আমার এই কনফিউশন আর দুটো রাস্তা থেকে আমি যেন মুক্ত হয়ে যেতে পারি ডিয়ার। আমি যেন পেছনে যে এই জলটা আমি দেখতে পাচ্ছি না, যে খোলা আকাশ, যে সমুদ্র আমি থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছি না, আমার মন সবসময় মগ্ন থাকে তোমার ওপরে। আমি তোমাকে চিন্তা করি, কিন্তু আমি কোনো একটা সিচুয়েশনে আটকে আছি ডিয়ার। আমি নিজের জালে নিজে ফেসে গেছি, আমি কি করব বুঝতে পারছি না। তুমি ছিলে ডিভাইন লেডি, তুমি ছিলে ঈশ্বরের পাঠানো দূত, তোমার মধ্যে একটা ডিভাইন পাওয়ার ছিল। রেগে গেলে তুমি আমায় কি সুন্দর শান্ত করতে, তুমি আমার জন্য খাবার তৈরি করে আনতে, তুমি আমার পছন্দের খাবার দাবার সম্বন্ধে খোঁজ খবর রাখতে, তুমি আমি কি পছন্দ করি, কি ড্রেস পরলে ভালো লাগে সে সম্বন্ধে খোঁজ নিতে, কোন কথা আমি রাগ করি, কোন কথা আমি রাগ করি না, কোন কথা বললে আমার মাথা শান্ত হবে, সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খ তোমার নজর থাকতো ডিয়ার। তোমার মধ্যে একটা শুদ্ধতা, পবিত্রতা ছিল। তোমার তুমি কত ঈশ্বর ভক্তি করতে, কত ঈশ্বরের কাছে আমার জন্য দোয়া করতে, প্রণাম করতে, কত টেম্পলে মন্দিরে তুমি আমার জন্য পুজো দিতে, রাত রাত জেগে তুমি আমার সঙ্গে কথা বলতে, আমি গিটারে গান বাজালে তুমি শুনতে, গান বাজালে তুমি শুনতে, আমি তোমাকে কোনো কথা বললে, কোনো কিছু লেখা পড়ে শোনালে তুমি তুমি শুনতে, আমি তোমাকে কোনো ফ্রাস্ট্রেটেড হয়ে আমার কোনো দুঃখের কথা কাহিনী বললে তুমি কোনোদিনও বোর হওনি ডিয়ার। তুমি নিজের কথা, নিজের কষ্ট চেপে তুমি আমাকে দিনের পর দিন সহ্য করেছো, অনেক সময় দিয়েছো, অনেক কথা বলেছো, অনেক ভালোবেসেছো। আর আমি তোমায় কি দিয়েছি? আমি তোমায় তার জন্য লাঞ্ছিত করেছি। আমি অন্য কাউকে যত্ন করেছি, তোমার দিকে পিছন ফিরে তাকাইনি যে তুমি আমার জন্য কত ওয়েটিং করতে, কত বসে থাকতে, কত ভালোবাসতে। আমি রিয়েল লাভকে পেরিয়ে গিয়ে আমি এমন একজনকে বেছেছি যেখান থেকে আজকে নিজের জালে নিজে ফেসে গেছি। যেখানে আমি মানির জন্য গেছিলাম, যেখানে আমি প্রসপারিটির জন্য গেছিলাম, সৌন্দর্যে অ্যাট্রাক্টেড হয়ে গেছিলাম, সেখানে আজকে আমার অমর্যাদা হয়েছে ডিয়ার। আমি কার্মা ফেস করেছি। আজকে সেও আমাকে ব্লকেজেস দিয়েছে, সেও আমাকে বুঝিয়ে দিয়েছে আমি কত বড় ভুল করেছি, আমি কত বড় ভুল করেছি। তোমাকে ব্লক করে, তোমাকে ব্লকেজেস দিয়ে আমি নিজেই অন্য আমার সব রাস্তা বন্ধ করে দিয়েছি। আমি এখন তোমাকে জানাতে চাই, আমি বুঝতে পেরেছি ক্লিয়ারেন্স এসছে। আমার বন্ধুরাও আমাকে বলে যে তুমি আমাকে ভালোবাসতে সত্যিকারে। আমিও তোমাকে আজকে মন খুলে আবার জানাতে চাই ভালোবাসা। একটা ছোট্ট অফার দিতে চাই, নেবে কি সোনা, নেবে কি জানো? আমি ব্যালেন্স করতে চাই, আমার মাথা গরম থাকতো, আমি শান্ত করতে চাই। তোমার কাছে এলে আমি অনেক শান্ত হয়ে যাব।
হাই ডিয়ার, তুমি আমাকে শান্ত করো, তুমি আমাকে শান্ত করো। আমি পরিশ্রান্ত, আমি ক্লান্ত, আমি রিলেশনে, পৃথিবীর মা বাবার চাপে, প্রেশারে, সমস্ত দিক দিয়ে, মানি, স্টেবিলিটি সব দেখতে গিয়ে আজকে আমি নিজের ব্যালেন্সটাই হারিয়ে ফেলেছি। কি করব বুঝে পাচ্ছি না। তুমি ডিভাইন লেডি হয়ে আমার পাশে দাঁড়িয়েছিলে একদিন, তুমি পাশে আছো কি আমার? আমি তোমার জন্য ইন্তজার করছি। দেখো, আমার কিন্তু অনেক অপশান আছে, আমার জন্য অনেকে ওয়েট করছে, আমার মা বাবার দেখা অপশান আছে, আমি আমাকে যারা পছন্দ করে তাদের সেই অপশান আছে, কিন্তু আমি কিন্তু তোমাকেই ধরে রয়েছি। আমি তাদের থেকে মুখ ঘুরিয়ে নিয়েছি ডিয়ার, তুমি মন খারাপ করো না, আমি তোমার জন্য ওয়েট করছি। তুমি যতদিন বলবে আমি দীর্ঘদিন ওয়েট করছি। একটা কল করো, একটা সিগন্যাল দাও যে তুমি এখনো আমাকে চাও। কেউ আমাদের মধ্যে ব্লকেজেস দিয়েছে, কেউ আমাদের মধ্যে নেগেটিভ এনার্জিস দিয়েছে, সেই অশুভ আত্মা কে আমি জানি না। তুমি তো সাইলেন্স, সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছ আমাকে, তোমার সাইলেন্স আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। সাইলেন্টলি ওয়েট করছো, আমি জানি তুমি এখন অনেক বুঝে গেছো, অনেক বড় হয়ে গেছো, অনেক কিছু শিখে গেছো। সেই সোনা, সেই জানু কি আছো যে আমার বকা খেতে, যে আমার ইগনোরেন্স দিনের পর দিন সহ্য করতে, আমার অবহেলা সহ্য করতে? আজ তুমি অনেক বুদ্ধিমতী। তোমার রিলস দেখি ডিয়ার, আমি তোমায় দেখি। আমি চাই অ্যাকশন নিতে, কিন্তু কোনো নেগেটিভ আত্মা আমাকে অ্যাকশন নিতে দিচ্ছে না। আমি চাই সেই বড় বড় বাড়ি, বড় বড় উঁচু তলার ফ্ল্যাট কিনে তোমাকে নিয়ে আলাদা ঘর বাঁধতে, একটা অ্যাকশন নিতে, পুরুষের মতো অ্যাকশন নিতে, বা একটা স্টেবল অ্যাকশন নিতে। আমি ভোলেনাথজির ভক্ত, ঈশ্বর জানেন, কিন্তু কোনো নেগেটিভ এনার্জি আমাকে পুরোপুরি এগোতে দেয় না। তুমি আমার সত্যিকারের বন্ধু ছিলে, শুধু ভালোবাসার মানুষ নয়, তুমি আমার সোলমেট ডিয়ার। তোমার সঙ্গে আমার গত জন্মের সম্পর্ক। আজ আমি পুরো হ্যাং হয়ে গেছি, কি করব বুঝে পাচ্ছি না। আমার স্বার্থপরতা আজকে এই রিলেশনকে এইরকম জায়গায় এনে দিয়েছে। আমি অনেকের সঙ্গে কথা বলছি, চেষ্টা করছি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে, আর তোমার কাছে আমি ফিরে আসতে চাই। তোমার লাইটে তুমি আমাকে এনলাইট করো ডিয়ার। জানো তোমাকে আমি ভালোবাসি, সেদিন হয়তো অতটা বুঝতে পারিনি। বাইরের ঝলক, বাইরের চমক, বাইরের অ্যাট্রাকশন আমাকে ভীষণভাবে প্রলোভিত করে দিয়েছিল। আমি ভাবতাম না জানি ওই পারটায় কত সৌন্দর্য রয়েছে, ওই পারটায় কত অ্যাট্রাকশন রয়েছে, কিন্তু তোমার মধ্যে আমি অনেক ভালোবাসা পেয়েছি, আর তোমাকে আমি আনকন্ডিশনালি ভালোবাসি। Just I can live without without you dear. জানো আমি তোমাকে মিস করি। আমি আজও হোপলেস হইনি পুরোপুরি। কখনো কখনো ঈশ্বর আমাকে বলে, জাগ, ওঠ, এখনো আছে, এখনো কোথাও তোদের সম্পর্কটা চেষ্টা করলে আবার এই পাতা যেমন সবুজ দেখো, সবুজ সবুজ পাতা নতুন নতুন করে গজাচ্ছে, এরকম করে আবার নতুন করে সম্পর্কের একটা একটা পল আবার নতুন করে তৈরি হবে। তুই সর্ববাধা পেরিয়ে যেতে পারবি। আমি তখন আশার আলো পাই, যেন সূর্যের আলোর ঝলকটা আমার মুখের ওপরে পড়ে। মনে হয় আমি হোপলেস নয়, I am hopeful. আর শুধু তোমার জন্য ডিয়ার, আমার লাইফে একমাত্র তারা, নক্ষত্র, সূর্য তুমি, আর তোমার জন্য আমি অপেক্ষা করছি dear. I am too much attracted by you. আমি তোমায় ভালোবাসি। আমি আমি যেখানে গেছিলাম সেখান থেকে ফিরে আসতে চাই, আর তোমাকে নিয়ে অনেক দূরে চলে যেতে চাই, যেখানে কেউ আমাদের বাধা দেবে না। আর যে কষ্ট আমি তোমাকে দুজনের মাঝখানে ফেলে দংশিয়েছিলাম, বস্তা চাপা দিয়ে দিয়েছিলাম আমাদের ভালোবাসার মধ্যে, আমি চাই তোমাকে রিপ্লেস করতে এখানে। আর যে যাকে আমি চিনতে পারিনি তাকে তার দিকে আর পেছন ঘুরে তাকাতে চাই না। আমি তোমাকে ভালোবাসি ডিয়ার। তোমার জন্য আমি কিছু মেসেজ দিতে চাই, আর এই রইল আমার লাভ লেটার তোমার জন্য। আমি জানি আমি নার্সিসিস্টিক, আমি তোমার এনার্জি তোমাকে কষ্ট দিয়ে ইগনোর করে তুমি যখন কাঁদতে, কান্নার রিলস দিতে, তুমি আমাকে অনেকভাবে বোঝাবার চেষ্টা করেছো কি তোমার এই কান্না, তোমার এই ওয়েটিং মোডে তোমাকে রেখে দেওয়াটা না আমাকে একটা অদ্ভুত আনন্দ দিত। আমি স্বার্থপরতার পরিচয় দিয়েছি। I love you, wow, claim it dear. আর লোক ক্যা কহেঙ্গে এই নিয়েও আমি চিন্তা করতাম, যদি মা বাবার পছন্দে না গেলে কেউ যদি কিছু বলে লোক কি বলবে, এটা নিয়েও আমি চিন্তা করতাম। আজ আর চিন্তা করি না। You make my life beautiful, তুমি আমার লাইফ বিউটিফুল করতে পারো। কোনো কালা জাদু, কোনো ব্ল্যাক ম্যাজিক এফেক্ট হয়তো কি জানি আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছিল কিনা জানি না। I always thinking of you, আমি সব সময় তোমার কথা চিন্তা করি। I love you still জানো। তোমাদের রাশি হতে পারে লিও, স্যাজিটেরিয়াস। তোমাদের দুজনের মধ্যে কেউ লিও স্যাজিটেরিয়াস গ্রুপের কেউ হতে পারো। আর সব রাশি এখানে চলে এসছে, দি ম্যাজিশিয়ান আছে যখন। You are my sunshine, আমি বলেছিলাম এই কার্ডটার সাথে, you are my sunshine. এই আমার লাভ লেটার, যা তোমাকে হয়তো আমার কোনোদিনও বলা হয়ে উঠবে না। কি জানি যদি তুমি আমাকে এক ফোঁটা সুযোগ দাও, তাহলে হয়তো কোনো একদিন সব খুলে বলবো তোমাকে, কিন্তু বলার মুখ আমার নেই ডিয়ার। কোন মুখে তোমার কাছে আবার ফিরে আসবো? রইল তোমার কাছে এই চিঠিটা, যত্ন করে রেখো কিন্তু, এই আমার মনের কথা।
চলো ডিয়ার, অনেক ইমোশনাল হয়ে করে দিলাম তোমাকে হয়তো। তো তোমার লাভ লেটারটা ঠিক এরকমই ছিল তোমার মনের মানুষের কাছ থেকে, যে মানুষটি তোমাকে নো Contact লেস Contact দিয়ে কষ্ট দিয়েছিল। হয়তো তোমরা অনেকেই দূরে চলে গেছো, মুভ অন করে গেছো, আগ্রহ ছিল দেখি তো যাই মানুষটা কি করছে একটু খোঁজ নি। হয়তো হট করে মন কেমন করে উঠেছিল, সে তোমায় মনে করছে, তাই তাই হয়তো এই রিডিংয়ে এসেছো ডিয়ার। যেমনই পরিস্থিতিতে আসো, রিডিংটা ক্লেম করে দিও, ভালো এনার্জি, পজিটিভ এনার্জি। আর আর এত সুন্দর লাভ লেটারের পরে সত্যি কথা বলতে কি, আমি মানে অন্য কোনো কার্ড বের করে আর রিডিংটাকে হ্যাপাজার্ড করতে চাই না, রিডিংটাকে কমপ্লিকেটেড করতে চাই না। হয়তো তোমাদের খুব আবেগপ্রবণ করে দিয়েছি, কিন্তু এমনটাই ছিল তোমার ভালোবাসার মানুষের চিঠি, লাভ লেটার। আজকে তোমাদের জন্য এটা আমার তরফ থেকে গিফট, তোমার ভালোবাসার মানুষের নো Contact লেস কন্ট্যাক্টে লাভ লেটার। আর এটা চমক ছিল, নিশ্চয়ই রিডিংয়ের শুরুতে বুঝতে পারোনি। তো চলো এখনকার জন্য tata, bye bye, love you.